আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে আসলে কি খেলে ভালো থাকা যায়, বাঙালির সবচাইতে প্রিয় খাবার কোনটি সেটা বলেন তো? দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আম দিয়ে ডালের রেসিপি, চমৎকার একটা রেসিপি, খুবই পছন্দের একটা রেসিপি। গ্রাম বলেন শহর বলেন, এই গরমে প্রতিবেলায় এখন যে রেসিপিটি আমাদের টেবিলে বা আমাদের খাবারের আইটেমে সবসময় থাকবে সেটা হচ্ছে কাঁচা আম দিয়ে ডালের এই চমৎকার রেসিপি। তো এত মজার একটা রেসিপি আজকে আমি আপনাদের সামনে, খুব সিম্পল, এটা সবাই রান্না করতে পারেন। তারপরেও আমি আপনাদের, যেহেতু আমার চ্যানেলে এই রেসিপিটি নেই, তাই এই রেসিপিটি অ্যাড হলো আমার চ্যানেলে। আরও একটি চমৎকার রেসিপি অ্যাড করলাম এই আম ডাল রেসিপির মাধ্যমে। তো আমার কাছে সজনে ছিল, এখন বাজারে নতুন সজনে উঠেছে, সেই সজনেও দিলাম। আসলে সজনে ডাল বা আম ডাল এটা আলাদা আলাদা রেসিপি, আমি একসাথে করব আজকে। আর আজকের যে কাঁচা আমটি ব্যবহার করব ডালের মধ্যে, সেটা আমার ফ্রিজে ছিল, গত বছরের কাঁচা আম আমি ফ্রিজে যেটা রেখেছিলাম এটাই শেষ, এই একটি আম ছিল, সেটা দিয়ে আজকে রেসিপিটি করব। আর বাজারে কাঁচা আম চলে এসেছে, এখন সবাই কিন্তু আম ডালের এই রেসিপিটা প্রতিদিনের তালিকায় আমাদের অ্যাড হবে। এবং এই আম ডাল কিন্তু গরমের আমাদের স্বস্তি যোগায় এবং শরীরকে ঠান্ডা রাখে। তো এই রেসিপির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মসুর ডাল। মসুর ডাল এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি। পাতলা করে ডালটা রান্না করব, খুব বেশি ঘন করব না। তো ডালটা নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে কষলে ময়লাটা দূর করে তারপর ভিজিয়ে রাখবো 20 থেকে 25 মিনিট। ভিজিয়ে রাখলে হয় কি, গ্যাসের খরচটা কম হয়, খুব তাড়াতাড়ি ডালটা গলে যায় চুলায় দেওয়ার পরই। আর আজকের রেসিপিতে আমার থাকছে পাট শাক। এই সিজনের সবচাইতে ফেভারিট শাক হচ্ছে পাট শাক, সেটা রান্না করব আজকে। তবে আম দিয়ে ডালের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজ থেকে বের করে নিচ্ছি কাঁচা আম। এই একটি মাত্র আম ছিল গত বছরের, সেটা শেষ করে ফেলবো, যেহেতু বাজারে নতুন আম চলে এসেছে কাঁচা আম, তো সেটা দিয়েই এখন প্রতিদিনের রান্নাটা হবে। তো এই তো ডালটা বসিয়ে দিয়েছি, 20 থেকে 25 মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর ডালটা আমি বসিয়ে দিয়েছি। এখানে কিছুই দেব না, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। হালকা সিদ্ধ হওয়ার পর তারপর একে একে সব মশলা বা ইনগ্রেডিয়েন্টস যা আছে সব অ্যাড করব। আমি যেভাবে ডালটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সজনে ডাল এবং আম ডাল দুটো কিন্তু আলাদা রেসিপি, তো আমি আজকে একসাথে সজনের ফ্লেভার এবং কাঁচা আমের ফ্লেভার দিয়ে রেসিপিটা করব। দুটো রেসিপি একসাথেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ডালটা দেখছি চেক করে যে কতটুকু সিদ্ধ হলো। 5 থেকে 5 মিনিটের মধ্যেই প্রথম বলক আসার সাথে সাথেই কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে আসে ডালটা। তো এই প্রথম বলকে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, পাকা টমেটো। এখনও কিন্তু সস্তায় পাকা টমেটো পাওয়া যাচ্ছে বাজারে, 20 থেকে 30 টাকা কেজি। তো সেই টমেটো আমি 3টে টমেটো নিয়ে নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ। যেহেতু টক দিয়ে রান্না করব, যে কোনো টক জাতীয় জিনিস যদি রান্নায় দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালারটা ফেড হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। এজন্য এই সকল রান্নাতে হলুদের পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হয়। এখানে 1 থেকে 1 চামচ এবং পরে আমি আরও হাফ চামচ দিয়েছি, 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর অল্প একটু লবণ দেব। লবণটা পরে চেক করে বাড়িয়ে বা লবণ তো একবারে দিয়ে দিলে পরে কমানো যায় না, এটা অল্প অল্প চেক করে ফাইনালি পরে লাগলে আরও দিয়ে নিব লবণ। তো এই টমেটোটা সেদ্ধ হয়ে আসার সাথে সাথে কিন্তু ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি চাইছি টমেটোটা পুরোপুরি ডালের সাথে গলে যাক এবং মিশে যাক। যারা চাইবেন যে টমেটোটা একটু আস্ত থাকুক, দেখা যাক, তারা কিন্তু টমেটোটা পরে অ্যাড করবেন। কিন্তু আমি সাধারণত ডাল রান্না করলে এভাবেই টমেটোটা আগে দিয়ে দিই এবং ডালের টমেটোর পুরো ফ্লেভারটা ডালের সাথে ছড়িয়ে যায় এবং টমেটো আসলে মিশে যায়। তো সেই জন্য টমেটোটা আগে থেকে দেয়া। এবার ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব, খুব ভালো করে ঘুটে নেওয়ার পর এই তো সব কিছু কিন্তু টমেটো এবং ডাল একসাথে মিশে গিয়েছে। যেহেতু আমার আজকের মেইন ইয়ে হচ্ছে ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কাঁচা আম, তো কাঁচা আমটা আমি সবার শেষে অ্যাড করব। তো এখানে আমি অ্যাড করে নিচ্ছি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সজনে। এই সজনেটা আসলে অন্য বাছা, কোটা বাছা অনেক কষ্ট, অনেক সময় লাগে। এটা আমার মা কুটে মানে বেছে দিয়েছে। যখনই সজনের সিজন আসে, আমার মা এখন আলহামদুলিল্লাহ বেঁচে আছেন আপনাদের দোয়ায়। উনি অনেক অসুস্থ যদিও, তো এই কাজটা উনি করেন যে সজনে আমরা খুব পছন্দ করি, উনি বেছে আমাদেরকে আমার কাছে পাঠিয়ে দেন, তো আমি শুধু রান্নাটা করি। তো এই তো ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমি এটাকে ফোড়ন দিব। প্রথমে একটা কড়াইতে হালকা একটু তেলের মধ্যে আমি ফোড়নটা দিব, বেশি তেল দিব না। তো প্রথমে 5 ফোড়ন দিয়েছি। প্রথমে চেক করে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা। হালকা একটু গরম হয়ে যাওয়ার পর 5 ফোড়ন দিয়ে এবার আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন অ্যাড করব, তাহলে আসলে ফোড়নটা ভালো হয়, ভালো লাগে স্মেলটা, চমৎকার একটা ফ্লেভার আসে। আর দুটো শুকনো মরিচ দিয়েছি। আর খুবই অল্প পরিমাণে মরিচ ব্যবহার করব। যারা ডালের মধ্যে ঝাল পছন্দ করেন তারা আপনাদের পছন্দ মতো ঝাল অ্যাড করে নিতে পারেন। এই তো একটু হালকা ব্রাউন কালার চলে আসার পরে আমি ডালটা দিয়ে ফোড়নটা দিয়ে শেষ করলাম। অনেকে আবার এই ফোড়নটা পেঁয়াজ রসুনটা আরও একটু কালার করে ফেলেন, একটু পোড়া পোড়া ভাব চলে আসে। তো আমি হালকা কালার থাকতেই এটা দেই, কারণ পেঁয়াজ রসুনটা পুড়ে গেলে আমার কাছে ভালো লাগে না, স্মেলটা ভালো আসে না।
এই তো হয়ে গেল ডালের ফোড়ন দেওয়া শেষ। ডালের মেন মজাটা হচ্ছে ফোড়ন দেওয়ার মধ্যে। এই তো মাত্র দুটো কাঁচামরিচ দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা ঝাল অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমরা প্রায় স্যুপের মতোই খাই, প্লেট ভরে বা বাটি ভরে এই ডালটা খাই, খেতে পছন্দ করি। আর টক ডালটা আসলে আমার বাসায় সবাই পছন্দ করে না। আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে নিচ্ছি লবণটা চেক করার পর, যেহেতু এখন ফিনিশিং পর্যায়ে চলছে। আর এই পর্যায়ে আমি কাঁচা আমটা দিয়ে দিলাম। এখানে একটি আম দিয়েছি আমি, মাঝখান থেকে দুভাগ করে একটি আম দু পিস হয়েছে এখানে। যেহেতু আমার বাসায় সবাই আম টকটা পছন্দ করে না, ডালের মধ্যে খুব বেশি টক হলে খেতে চায় না, তো এই জন্য আস্তই রেখেছি। এটাকে চার টুকরো করেও দেওয়া যায়। আমি দু টুকরো করে দিয়েছি, একটা আমার মেয়ের জন্য আর একটা আমার জন্য। আমরা ভাতের সাথে মিশিয়ে টক টক করে তারপরে খাবো। ডালটা তেমন একটা টক হবে না এভাবে দিলে। আর যারা একটু টক টক ডাল খেতে পছন্দ করেন আরও একটু, তাহলে তারা কিন্তু আমটাকে আরও টুকরো টুকরো করে দিলে পুরো ডালটা টক টক হয়ে যাবে। আর হালকা একটু টক হবে এমনিতেই টমেটো থেকে। আর খুব চটজলদি খাওয়ার জন্য একটা মাটির পাত্রে, মাটির বাটিতে আমি ডালটা বেড়ে নিচ্ছি। ডালটা বেড়ে নেওয়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এই মাটির বাটিতে বেড়ে নেওয়ার পর আমি দইয়ের বাটিগুলো এভাবে রেখে দেই। সেখানে আমি এভাবে ডাল বা গরম কোনো তরকারি হলে এভাবে বেড়ে নিয়ে ঠান্ডা করে তারপরে খুব চটজলদি খেয়ে নেওয়া যায় সাথে সাথে। তো কেমন হলো আজকের খুব সাধারণ সিম্পল গ্রাম শহর সবার জন্য সবার প্রিয় একটা recipe, আম ডাল রেসিপি বা সজনে ডালও বলতে পারেন। সজনে ডালও কিন্তু এভাবেই রান্না করি। ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম মজার মজার recipe যখনই আপলোড দেবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।